সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমার কবিতা সময়ের নীরব আলিঙ্গন। সময়ের নির্জন কুঠুরিতে স্বজনেরা কাঁদে, কেঁপে ওঠে হৃদয় নগর। যজ্ঞের আগুনে পুড়ে ধর্মের তিথি। নীরব আর্তনাদগুলো টাঙানো আছে শতাব্দীর প্রাচীন জানালায়, রাতের আকাশে বিপন্ন ভূগোল। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে বিমর্ষ রোদন, দুঃখের কিছু অংশ ভাগ দিতে অশ্রু ঝরে নিবিড় আলিঙ্গনে। আমার দ্বিতীয় নিবেদন, আমাদের কোনো আগামীকাল নেই। বিবর্ণ পাণ্ডুলিপি তুলে রাখি কুলুঙ্গিতে, মায়াবী আহ্বানে অলৌকিক আক্রোশ নেমে আসে পাড়ায়। উঠোন জুড়ে অনুভব করি উন্মাদের শাসন। বিশ্বাসের দরজায় ঘুণ লেগেছে অজান্তে, এভাবে গুঁড়ো গুঁড়ো স্বপ্নেরা নদী গর্ভে বিলীন হয় রোজ। ঢেউয়ের উঠোনে নিত্য ভরি শূন্যতার বিষাদ কলস। ও গঙ্গা, আজও কি পেট ভরল না তোর? টুপ টুপ করে চুঁয়ে পড়ে ভালোবাসার রক্ত। মায়াবী পর্দা জুড়ে শাশ্বত মানুষের ধূসর চলাফেরা। দুঃখের চাঁদ ওঠে, ধূসর হয়ে আসে সংবিধানের পাতা। একাকিত্বের ঘুঙুর বাজে, বিবর্ণ পাণ্ডুলিপির ভাঁজে জমা হয়ে আছে সর্বনাশ। মায়াবীর হৃদয় ডানা ঝাপটায়, আমাদের কোনো আগামীকাল নেই।
শুভ সন্ধ্যা। আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম চেয়ে দেখো। হতাশা দুঃখরা যখন তোমাকে জ্বালিয়ে জড়িয়ে রাখে, তাকাও সুনীল আকাশের দিকে। দেখো, সে এইরকম সবসময় নির্মল থাকে না, আর এইরকম রৌদ্র উজ্জ্বল ঝলমলে থাকে না। রাত নেমে আসে, যায় ঘন অন্ধকার হয়ে। অবসাদ যখন তোমার খুশি থাকার পথকে দেয় রুদ্ধ করে, চেয়ে দেখো ওই রুগ্ন শুকনো নদীকে। বর্ষাকন্যার আগমনে সে স্বাস্থ্য পায় ফিরে, আনন্দে গান করতে করতে কলকল করে বয়ে চলে। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, তাকিয়ে দেখো মহাকাশের দিকে। গ্রহ, উপগ্রহ, নক্ষত্ররা নিজ কক্ষপথে অবিরত ঘুরেই চলেছে, ক্লান্তি নেই কোনো চিহ্ন। তুমি যখন দুশ্চিন্তায় থাকো, আঁখি মেলে দেখো পাহাড় পর্বতের দিকে। দুশ্চিন্তার ভাঁজ পড়েনি তাদের কপালে। প্রচণ্ড ঝড় মেঘের মাঝে অবিচল হয়ে রয়েছে। ধন্যবাদ।
স্বরচিত একটি কবিতা, কবিতাটির নাম হলো বিপ্লবের অন্ধকারে। আমি আমার ভাষা নিয়ে হেঁটে যাই, প্রতিটা পথ শূন্য থেকে মহাশূন্যে। বৃষ্টি এলে আমাকে ভিজিয়ে রাখি এই মহাবিশ্বের মেরু অঞ্চলে। আমি সাইবেরিয়া থেকে হিমালয়ের যাযাবর, সমুদ্রগুপ্তের ধারালো অস্ত্র হাতে ছুটি, গুজরাট থেকে মালাবার পর্যন্ত। এই মহাবিশ্বের নির্বাক ব্রহ্মপুত্র আমায় ডেকে যায় অন্ধকার উপত্যকায়। আমি তো কাশ্মীরের স্পর্শকাতর সীমানা ছাড়িয়ে সুয়েজ খালের বিচিত্র সরলরেখা ছুঁতে চাই, নিতে চাই ভূমধ্য সাগরের গা ঘেঁষা তীব্র দুর্ভিক্ষ আর আগুনে ঝলসানো এক জলপাই বাগানের দীর্ঘ নিঃশ্বাস। ওই বাকরুদ্ধ উপত্যকা, ওই বাকরুদ্ধ শুষ্ক উপত্যকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা কতগুলো নিষ্পাপ গোলাপের শুকনো কুড়ি। এইসব বাকহীন পৃথিবীতে, এইসব বাকহীন পৃথিবীর সাথে বাস করছি। ধন্যবাদ। কবিতার নাম হলো লিখতে লিখতে। লিখতে লিখতে কলমের কালি হলো শেষ, তবুও এটা বুঝি জীবনের শেষ লেখা। লিখতে পারলাম না অনেক কিছু, জমে আছে একটি মাকড়সার বৃত্তান্ত, যে লেখার ইতিবৃত্ত একটি সাগরের মতো। একটা ক্ষীণ সময় ছিল হাতে, তর্জনীতে টনটনে ব্যথা। অন্ধকার থাকতে থাকতে যদি এ লেখা শেষ না হয়, তাহলে বন্ধ হবে এই চোখ। নির্মম অত্যাচারীর কলমের খোঁচা, একটি সাদা কাগজের রাজত্বের উৎপীড়ন, উদ্বাস্তু স্রোত বয়ে মাকড়সার বৃত্তান্ত কে লিখবে? আর অন্ধকার নির্জন রাত, লিখতে লিখতে পাড়ি দেব মহাকাশে। এ স্বপ্নের অন্তরালে আমি এক আরব বেদুইন, কেবল নিঃশ্বাস, কলমের বিক্ষুব্ধ অত্যাচার সহ্য করতে করতে ঘুমাই। শক্ত করে চেপে ধরে হাত, শক্ত করো তোমার পেশি নীরবে নিভৃতে।